বা হেলমেট, কোনো লাগেজ জাতীয় রাখার ব্যবস্থা। আর তো চলো আমরা আস্তে আস্তে সামনে যাই। জগন্নাথ মন্দিরে ঢোকার একদম ডান হাতে একটা মা বটমঙ্গলা মন্দির আছে, যেখানে চাইলে তোমরা পুজো দিতে পারো। আর তো চলো ভেতরে গিয়ে দেখাই যে শিল্পকার্যগুলো কীরকম ফুটিয়ে তোলা হয়েছে এখানে। তো তোমাদেরকে যেন বলছিলাম, এটা হচ্ছে সেই জগন্নাথ টেম্পলের প্রধান দরজা। আর পাশে দেখো এসবিআই থেকে একটা স্পন্সরশিপ এখানে দেওয়া আছে। আর পেছন দিয়ে যে কলকাতার চক্র রেল সেটা যাচ্ছে। তো এদিকে যে বলেছিলাম যে বাটমঙ্গলা একটা মন্দির আছে, তো সেটারও ভেতরে আমরা দেখাবো। তো চলো, আর গেটে ঢোকার দুপাশে দুটো সিংহ রয়েছে, যে পুরীর জগন্নাথ মন্দিরে যেরকম, তো সেই অনুকরণেই এটা করা হয়েছে। তো তোমাদেরকে যেরকম বলছিলাম যে একদম জগন্নাথ মন্দিরে ঢোকার গেটের ডান দিকেই মা বাটমঙ্গলার মন্দির আছে, তো সেটা হচ্ছে মা বাটমঙ্গলার বিগ্রহ। দেখো তোমাদের সাথে শেয়ার করছি সেটা। তো জগন্নাথ মন্দিরের ভেতরে ঢুকেই একটা রথযাত্রা দু হাজার তেইশের সম্পূর্ণ একটা এস্টিমেটেড এক্সপেন্সেস এখানে দেওয়া আছে। আর তার পাশে দেখো এদের এখানে পানীয় জলেরও ব্যবস্থা আছে, এবং তার পাশে পূজা সামগ্রী এবং ভোগের দোকান, যেখানে রীতিমতো ভিড় আছে। আর এদের মেন অফিসটা হচ্ছে এখানে। আর মহাপ্রসাদের কুপনেরও ব্যবস্থা আছে, সেটা কোন সময় মহাপ্রসাদ পাওয়া যায় সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করব। আর জগন্নাথ দেবকে পুজো দেওয়ার জন্য এখান থেকে এখানে এরা ফুলও বিক্রি করছে। তো এই সিঁড়ি দিয়ে উঠে ওদের যে প্রধান বিগ্রহটা আছে সেখানে যেতে হবে। তার আগে তোমাদের সাথে আমি শেয়ার করি মহাপ্রসাদ কুপন। এবার এই মহাপ্রসাদে কীরকম প্রাইস আছে সেটা আমরা আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আর দেরি করবো না, চলো এই সিঁড়ি দিয়ে উঠি আমরা আমাদের যে প্রধান ডেস্টিনেশান, যে জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, সেই তিন বিগ্রহের কাছে আমরা যাই।
সো এখানে দেখো যে পুরীর যে জগন্নাথ মন্দিরের যে রথযাত্রা সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে, অসাধারণ লাগছে এখানে। আর এই বিকালের যে এখানকার যে পরিবেশটা সেটা সত্যি খুব অসাধারণ। এখানে এসে তোমরা ফ্যামিলি নিয়ে এসে এই সময় কাটাতে পারো।
তো একেবারে একদম গ্রাউন্ড লেভেল থেকে তোমাদেরকে পুরো ভিউটা দেখাই। এই সিঁড়ি দিয়ে উপরে আস্তে আস্তে উঠে জগন্নাথ, বলরাম, সুভদ্রার যে বিগ্রহ আছে তার কাছে পৌঁছানো যাবে। তো আমরা ওখান দিয়ে যাব, কিন্তু আগে এখান থেকে তোমাদেরকে পুরো ভিউটা শেয়ার করি তোমাদের সাথে। পুরীর যে জগন্নাথ মন্দির আছে তারই অনুকরণে এখানকার জগন্নাথ মন্দিরটা তৈরি করা হয়েছে। তো একেবারে মন্দিরের উপরে ধূপবাতি দেওয়ার কোনো পারমিশন নেই, তাই যথারীতি গেট দিয়ে ঢুকেই সেখানে একটা শোকেস করা আছে যেখানে তোমরা প্রদীপ জ্বালাতে পারো, এবং তার পাশেই হচ্ছে একটা ধূপের স্ট্যান্ড আছে যেখানে তোমরা ধূপ ভগবানকে উৎসর্গ করতে পারো। দেখো কলকাতায় যে চক্র রেল আছে সেইটা একদম পুরো চক্র রেল করে গেলে এই মন্দিরটা একটা অসাধারণ ভিউ লাগবে। আর দেখো একটা চক্র রেলটা যাচ্ছে, তার পাশে এরকম একটা জগন্নাথের মন্দির। আহা, একটা অসাধারণ পরিবেশ এখানটা তৈরি হয়েছে। তো তোমাদেরকে যেরকম বলেছিলাম যে সিঁড়ি দিয়ে উঠে মেন বিগ্রহের কাছে আমরা যাব, তো যথারীতি আমরা চলে এসেছি। এবং তোমাদেরকে চারপাশটা ঘুরে দেখাই। এখানে যে নানা রকম দেয়ালে যে কারুকার্য করা আছে এবং নানা রকম যে দেবতা দেবদেবী খোদাই করা আছে সেগুলো দেখাই চলো। এবং যে এদের মেন যে দরজা বিগ্রহ তিনটে, তো তার উপরে হচ্ছে শ্রীবিষ্ণু বিরাজমান এবং চারপাশে জগন্নাথ দেবের তো ছবি এমনিই রয়েছে। দেখো জগন্নাথ, তার পাশে হচ্ছে সুভদ্রা এবং তার পাশে বলরাম, তো তিনজন এখানে বিরাজমান। তো এবার চলো বাইরে যে মন্দির আছে কি ছোট ছোট মন্দির সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই থাক। আর তোমাদের কীরকম লাগলো ভিডিওটা সেটা অবশ্যই জানিও আমাকে। আর পরের ভিডিও আসা অবধি অপেক্ষা করো, এবং যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো। তো চলো, ততক্ষণ অবধি স্টে হ্যাপি এবং সবাই ভালো থেকো।